নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। সামনে আসছে নীলষষ্ঠী, সবাই উপোস করে ফল সাবু সবাই তো খান। আজকে আমি তাই জন্য নিয়ে এসেছি সাবু মাখা। আসুন দেখি আমি সাবুটা কিভাবে মাখি। প্রথমে আমি বড় দানার সাবুকে নিয়ে নিলাম। আমি এখানে আড়াইশো গ্রাম সাবু নিয়েছি। সাবুটাকে ভালো করে ধুয়ে নেব। সাবুটাকে তিন চার ঘন্টা তিন চারবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে তিন চার ঘন্টা ভিজিয়ে রেখে দেব। আমি কিন্তু সাবুর ওপর পর্যন্ত অল্প একটু জল দিয়েছি, বেশি জল কিন্তু আমি দেইনি। এটাকে ঢেকে আমি তিন চার ঘন্টা রেখে দিয়েছিলাম। দেখুন সাবুগুলো কত সুন্দর ফুলে বড় হয়েছে আর ভালো ভিজেও গেছে, আর সাবুতে সমস্ত জল টেনে নিয়েছে। আমি কিন্তু এতে আর জল দেব না। এখন আমি দিয়ে দিচ্ছি সিঙ্গাপুরি কলা। আমি কলাটা একটু বেশি পাকাই নিয়েছি। কলাটা ভালো পাকলে সিঙ্গাপুরি কলা বেশি মিষ্টি হয়। ভালো পাকা কলা আমি নিয়ে নিয়েছি। আমি এখানে ছটা কলা দিয়ে দিয়েছি আর দিলাম আড়াইশো গ্রাম সন্দেশ আর আড়াইশো গ্রাম মিষ্টি দই দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেব। কলাগুলোকে চটকে চটকে ভালো করে মেখে নেব। আমি কিন্তু এখানে চিনি বা নারকেল কোড়া কোনোটাই দেইনি। আপনারা যদি লাগে তাহলে চিনিও দিয়ে নিতে পারেন, আবার নারকেল কোড়াও দিয়ে নিতে পারেন। যেহেতু উপোস করে খাওয়া হবে, তাতে হয়তো নারকেল থেকে শরীর খারাপ হতে পারে, ওই জন্য আমি এখানে নারকেল কোড়া দেইনি।
আর যেহেতু আমি এখানে সন্দেশ আর মিষ্টি দই দিয়েছি, এখানে মিষ্টিটা হয়ে যাবে। যদি আপনাদের মনে হয় আরও একটু মিষ্টি লাগবে তাহলে আপনারা চিনি দিয়েই নিতে পারেন, কিন্তু উপোস করে একটু কম মিষ্টির জিনিসই খেতে ভালো লাগে, তাই জন্য আমি এইভাবে করে মেখে নিচ্ছি। সাবুটা ভেজানোর সময় সাবুতে কিন্তু বেশি জল দেবেন না, সাবুর থেকে এক আঙুল ওপরে যতটুকু জল হয় ততটুকুই দেবেন, তাহলে সাবুটা ভালো নরম হবে। আমার সাবু মাখা রেডি হয়ে গেছে। আমি এখানে একটু ওপর দিয়ে আঙুর আর একটু বেদানা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্য কোনো ফলও এর মধ্যে দিয়ে নিতে পারেন। এরকম করে সাবু মেখে খেলে সাবু মাখাটা অসাধারণ লাগে খেতে। আপনারাও এভাবে একবার বানিয়ে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।